অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিন ঘোষণা করেছে।
আজকের সমাবেশ থেকে আমি জাতিকে একটাই বার্তা দিতে চাই, আজকের তারুণ্যের সমাবেশ এবং সম্ভাবনাময় আজকে প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল সহ বাংলাদেশের আপামর জনগণ এবং তারুণ্য সমাজ, এই এই তারুণ্যরাই কিন্তু জুলাই আগস্ট বিপ্লব ঘটিয়েছিল।
আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে বাংলাদেশের মানুষ আজকে যে তরুণদের দেখতেছেন, তারাই কিন্তু চব্বিশে
আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
চব্বিশের বিপ্লব, চব্বিশে দেশ স্বাধীন অগ্রণী ভূমিকা রেখেছে এবং আগামীতেও এই তারুণ্যরাই এই তরুণরাই দেশ পরিচালনা করবে।
নতুন প্রজন্মের প্রিয় ভাই বোনেরা, আজকের এই সমাবেশ প্রিয় দেশবাসী, আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন।
আমরা চাই আশি বছরের ঊর্ধ্ব কোন লোক বাংলাদেশের স্টিয়ারিং না ধরুক। বাংলাদেশের স্টিয়ারিং দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে ভোটাধিকারের মাধ্যমে তারুণ্যের হাতে তুলে দিবে এবং তারুণ্য দেশ চালাবে।
রাষ্ট্র পরিচালনা করবেন, আমি আপনাদের পক্ষ জাতীয় নির্বাচনের আপনাদের আপনাদের
আশি বছরের উপরে সাধারণত মানুষকে ধরে নেওয়া হয় যে সে লাইফ সাপোর্টে থাকে, তাদের দিয়ে কখনো দেশ চলতে পারে না। দেশ চালাবে তারুণ্যরাই এবং ভোটাধিকারের মাধ্যমেই। আমি সারা জাতিকে এই বার্তাই দিতে চাই এবং দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এরাই কিন্তু দেশ স্বাধীন করেছে।
প্রিয় সমাবেশ, শহীদ রাষ্ট্রপতি জিয়ার সৈনিক,
এই আমার ভাইয়েরা, এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বেই পাঁচই আগস্ট বিপ্লব হয়েছে এবং দেশ স্বাধীন হয়েছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চান, আপনারা জনগণের কাছে জনগণের মন জয় করুন, কারণ জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস।
ধন্যবাদ আপনাকে। যারা নির্বাচন ঠেকাতে ব্যর্থ, ঠেকাচ্ছে, ঠেকানোর চেষ্টা করতেছে, তারা ব্যর্থ হবে। আপনি জানেন, ক্লাসের ফার্স্ট বয় কখনো চায় না পরীক্ষা পিছাইতে। ফার্স্ট বয় অলওয়েজ চায় পরীক্ষা হোক।
প্রিয় দেশবাসী, প্রিয় সমাবেশ, প্রিয় ভাই বোনেরা, এবার আমি আপনাদের সামনে
আর যে নকল করে, ফেল করে, পেছনের দরজা দিয়ে পাশ করতে চায়, সেই চায় নির্বাচন না হোক। সুতরাং পেছনের দরজা দিয়ে কাউকে ঠেকানো যাবে না এবং পেছনের দরজা দিয়ে কেউ ক্ষমতা আর আসতে পারবে না।
একটি ছোট্ট স্লোগান করতে চাই।
ফ্যাসিস্ট বিদায় হয়েছে, পেছনের দরজা দিয়ে চুরি করে ক্ষমতা এসে এরাও বিদায় হবে।
মন দিয়ে দয়া করে সবাই শুনবেন। যখনই আমি স্লোগানটি বলবো মন দিয়ে শুনবেন।
আমি এই প্রোগ্রাম থেকে আপনাকে এই বার্তা দিতে চাই। ধন্যবাদ। মধ্যে দেখেছেন অলরেডি এই সরকার জনপ্রিয়তার শূন্যের কোটায় চলে এসেছে।
দিল্লি নয়, দিল্লি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
তারা নির্বাচন সব কমিটি ঘেরাও করেছে, মাত্র চব্বিশ জন লোক নিয়ে নির্বাচন কমিটি ঘেরাও করেছে। তারা পাঁচজন লোক নিয়ে একটা ব্যানার করে।
প্রিয় সমাবেশ বলুন, প্রিয় দেশবাসী বলুন, দিল্লি নয়, দিল্লি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
আমাদের একটা ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, আপনি এখন বলেন এক ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার লোক নিয়ে হাজির হবে ইনশাল্লাহ। তারা ব্যর্থ হয়েছে, তাদের সাথে কোনো জনগণ নেই। নিরপেক্ষতা হারিয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী
আপনারা ইতিমধ্যে দেখেছেন ইউনূসের সাথে শুধুমাত্র এনসিপির লোক ছাড়া কেউ দেখা করতে পারে না। অলরেডি তারা নিরপেক্ষতা হারিয়েছে। বাংলাদেশ, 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 বাংলাদেশ। প্রধান উপদেষ্টাকে এই বার্তা দিতে চাই, ডিসেম্বরের পরে আর একটা দিনও সময় দেওয়া হবে না। ডিসেম্বরের মধ্যেই একটা নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের তার আন্ডারে নির্বাচন দিতে হবে। এই বার্তাই দিতে চাই, নির্বাচনের বিকল্প নাই। ধন্যবাদ।
দিল্লি নয়, দিল্লি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।